দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছে ভালো কোনো রকম।
কি নাম বোন আপনার?
অন্তরা।
কত সুন্দর নাম। তো অন্তরা বোন, কি কারণে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন?
অনেক কষ্টে পড়ে আইছে।
আচ্ছা, যেমন?
বাপ মা নাই, নানির কাছে থাকি।
আচ্ছা, নানির কাছে থাকেন না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো নানি কি বলে?
নানি কি বলে, নানি বললো যাই দেখো মনের মানুষ পাশে নাকি যে আমাদের সাহায্য করতে পারে, যে আমাদের দায়িত্ব নিতে পারে, এর জন্য।
আচ্ছা আচ্ছা, বাবা কি মা কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আচ্ছা, কয় ভাই বোন?
একাই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি বিক্রমপুর থাকি।
বিক্রমপুরে থাকেন। আচ্ছা আচ্ছা, তো বোন আপনার দেখে অনেক সুন্দর, লম্বা, স্মার্ট। এখন কি বিয়ে শাদী হয়েছে নাকি আপনার?
না, বেশি না, 15 বছর।
আচ্ছা, না বলছি বিয়ে শাদী হয়েছে নাকি?
না।
হয়নি। আচ্ছা আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
না, লেখাপড়া করতে পারি নাই, মাদ্রাসায় পড়ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে এমনি মাদ্রাসা আরবি পড়েছেন।
হুম।
আচ্ছা, তো লেখাপড়া হলো না কেন বোন?
লেখাপড়া করতে পারি না, কারণ অল্প বয়সে চলে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তো এখন কি করেন বর্তমান আপনি?
এখন মানুষের বাসায় কাজ করি, মেশিন চালাতাম, তার কাজ করলে যা টাকা পাতাম অর্ধেকই রেখা দিত, এর জন্য পোষায় না বলে আর করি নাই।
মেশিন চালান না?
হুম।
সেলাই মেশিন। আচ্ছা, তো কত ইনকাম হয় চালালে?
চালাইলে 500-600 হইতো, তার অর্ধেক টাকা রেখে দিত।
আচ্ছা, মানে 300 কাজ হলে 150 দেয়, 150 রেখে দিত, 500 হলে 250 দিয়ে 800 রেখে দিত।
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন তো মনে করেন বিয়ে শাদীর উদ্দেশ্যে এসেছেন নাকি? আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
মনের মতন মানুষ যদি পাই তাহলে যে সাহায্য করতে পারবে। অনেক মানুষ ফোন দিয়ে অনেক কথাই বলে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে অনেক মানুষ অনেক কথা বলে। আগে পরে প্রতিবেদন করেছেন?
হুম। না।
আচ্ছা, তো কিভাবে জানেন যে অনেক মানুষ অনেক?
শুনছি মানুষজন করছে, এর জন্য মানুষের মুখে শুনাই তাই নাহলে তার আসতাম না।
আচ্ছা আচ্ছা, তো মনের মানুষ প্রতিবেদনে পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
আমার বান্ধবী পাইছে।
আচ্ছা, তো বান্ধবীর কি বিয়ে শাদী হয়েছে?
হয়েছে।
আচ্ছা, তো আপনি কি আশায় আছেন যে প্রতিবেদনের মাধ্যমে আপনার বিয়ে শাদী হবে?
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইল নাম্বার এই আছে,
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়নি, একজন বিশ্বাসী মানুষ চায়।
এই
যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, বিয়েগুলো কেউ যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01 75 79 72 681, এটা হলো আপনার নাম্বার।
017577972 681।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি 01757927681, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক কিন্তু চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
ওখানে এটাই বলতে চাই যে সাহায্য করবেন সেই ফোন দিবেন। কত মানুষই তো ফোন দেয়, কত কথা বলে, কত জায়গাগুলো তো ফোন দেয়, যে সত্যিকারের পাশে থাকবেন সেই ফোন দিবেন।
ওকে বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।